বলো এটা পুকুর ধারে গেছে।
এটা পুকুর পুকুর ধারে গেছে আম, এটা আমরা বাড়ির আম। সেটা এখন আমরা হলে আম শক্তর জন্য তৈরি করছি। দেখাও।
আচ্ছা, তোমার জন্য আজকে কি বানিয়ে দিয়েছি টেবিলে দেখিয়ে নিয়ে আসো। উঁচু করে নিয়ে যাও ফোনটা। হ্যাঁ, বলো আমার বাবা দোলনা কিনে দিয়েছে, দেখাও।
এরকম আমার বাবা এখন দোলনা কিনে দিয়েছে, আর এই যে আমার মায়া পায়েস বানিয়ে দিয়েছে।
বলো সকালে ব্রেকফাস্ট করেছে।
বেশ আমি এইটা করেছি এখন। তোমার কেটে দেবো?
তো আমসত্ত্ব তোমরা দেখছিলেই তখন। আর এই দেখো এখন ফোটাতে ফোটাতে একদম পুরো ছিল এই পর্যন্ত, দেখছো দাগ আছে, এই পর্যন্ত ছিল। তারপর দেখো ফুটতে ফুটতে কতটা কমে গেছে। আর একটু হবে, আর একটু হবে, হলে তারপর থালার মধ্যে দেবো রোদ্দুরে। দেখো সাড়ে বারোটা অলরেডি বেজে গেছে, বাবা ফুটে চারিদিকে হয়ে যাচ্ছে। আর শোনাই দেখো
আমরা পায়েসটা দাও,
ফ্যানটা অফ, কেন রান্না করছি।
পায়েসটা দাও।
দেখতেই পাচ্ছ একদম এক কড়াই থেকে একদম হাফ হয়ে গেছে, হাফেরও কম হয়ে গেছে। তো এবার দেখো থালার মধ্যে দিচ্ছি, দিয়ে রোদ্দুরে দেবো। দুটো থালাতে দেবো, একটা থালা রেডি করেছে আর একটা থালা, দুটো থালা দিয়ে এখন রোদ্দুর দেবো কয়েকটা দিয়ে। আমসত্ত্ব তো সবাই দিতে পারে, এটা বলার কিছু নেই, কিন্তু আমি একবার মনে হয় বানিয়েছিলাম, মনে নেই, আর এই বানাচ্ছি, ওই জন্য আমার কাছে নতুন লাগে। দারুণ। না কেউ কেউ
হ্যাঁ,
গপুকে সেবা দিয়েছি, ঘুমতে উঠিয়ে উঠালাম, ফ্রেশ করালাম। এই দেখো গপু আমার ঘরে এসেছে।
হ্যাঁ,
গপুর মা গপু ছোট মার কাছে দিয়ে গেছে, আজকে ঘুরতে গেছে গপুর মা, ওই জন্য
কোথায় গেছে হলো?
গপুর মা গেছে দীঘায় ঘুরু ঘুরু করতে। গপু তুমি মামার বাড়ি থাকবে দুদিন, হ্যাঁ?
পাঁচ হাজার দিন থাকবা,
আচ্ছা, আমার সোনাই কি বলেছে শুনছো? সোনাই এবার ঘুম উঠেছে।
আমার পাশে ঘুমাবা, আমার পাশে ঘুমাবা তুমি।
চলো সবাইকে বলে দাও গুড মর্নিং।
Good morning ঠাকুর। হ্যালো, কেন
কিছু বলবো না। না।
হয়ে গেছে?
কি করছো?
এখন গোপুর সঙ্গে খেলা করছি।
আর দেবো এই একটা দুটো খেতে খুব ভালোবাসে। কি সুন্দর বন্ধ করতে। আমি দুপুরবেলা গপুকে খেতে দিচ্ছি, দেখো বন্ধুরা।
বকেছি মেরেছি বলে বাবার দোকানে যাচ্ছিল, তারপরে ফিরে এসে আমাকে বই নিয়ে এসে তারপরে পড়তে বসেছে।
মা, ফটোর নামটা দেবো বলো, আমার ফটোর নাম।
সবসময় শুধু নামটাই লিখবে?
হ্যাঁ, নামটা আমার ভালো লাগে।
সোনাইয়ের বাবা তুলতেছে, ঘুম থেকে উঠেছে।